কার জামাই আদর গানটি নিয়ে তোমার কিছু কথা বলো, কেমন লাগছে জামাই আদর গান মানে শুটিং করে?
গানটা, আচ্ছা, গানটা খুব সুন্দর, আকাশ সেন এবং হিমির গাওয়া, খুব মিষ্টি, খুব শ্রুতি মধুর গানটা। এবং ভিজুয়ালাইজেশন আপনাদের সকলের অনেক বেশি ভালো লাগবে, কারণ আমাকে একদম ডিফারেন্ট লুকে আসলে আপনারা এই গানে দেখতে পারবেন। এবং আমার সাথে আছে Shuvro Mehrazz, আপনাদের পছন্দের অভিনেতা, পছন্দের মডেল।
আমাদের মনে হয় অনেক দিন পরে কাজ হচ্ছে, 3 বছর।
হ্যাঁ, আমাদের 3 বছর পর মনে হয় কাজ হচ্ছে।
হ্যাঁ
এর আগে আমাদের 3 বছর আগে মিউজিক ভিডিও করেছিলাম আমরা একসাথে। এবং আমাদের টিমের এই ডান্স আছে কিন্তু জামাই আদরে ডান্স কোরিওগ্রাফার কে হতে পারে এটা বলবো না, এটা আপনারা বলবেন, এটা আপনারা কমেন্ট করবেন।
হ্যাঁ,
আর ডিওপি কে আছে সেটাও বলবো না, সেটাও আপনারা কমেন্ট করবেন। আর এই তো সবকিছু মিলিয়ে না না না, আমরা দেখাবো না, আমরা দেখাবো না, আপনারা কমেন্ট করবেন এবং সবকিছু কমেন্ট করবেন।
ডিওপি আসলে একটু সুন্দর, মেয়েদেরকে খুব পছন্দ করে।
আশা করবো সকলের অনেক ভালো লাগবে জামাই আদর।
তাহলে বুঝে নেবেন মেয়েদেরকে পছন্দ করে।
এই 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 হ্যাঁ, এক জিনিস রাখো। আমরা মানে বন্ধু।
তাহলে কি আগেরটাই দিব তো?
প্রথমে তুমি আসতে থাকো, তারপরে আমি দেখবো ভাঙছো, তারপরে আমি আসবো।
সেম জিনিস আরেকবার করি,
সলো যাচ্ছ, আমি সলো যাচ্ছি।
সেম জিনিসটা আরেকবার, সেম জিনিসটা আরেকবার, শুধু হাতে।
না।
অ্যাকশন।